Hello, welcome back to another video and today's video is all about Eid. ভিডিওতে একটা ঈদের সালামি দেবো, সেটা হচ্ছে ভিডিও দেখার শেষে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এই ভিডিওর পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দেবো ঈদের সালামি হিসাবে। অনেকে তো মেসেঞ্জার বিকাশ নাম্বার দেয়, ভাই এটা আমার বিকাশ নাম্বার, সালামি দেন। ওরে ভাই, কাছে এসে দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, ওই মানে মেসেঞ্জারে বিকাশ নাম্বার দিলে হবে নাকি? হ্যাঁ, তারপরে যাই না, তখন বুঝে যে না সালামির জন্য আসছি না, এরকম হয়। কিন্তু আগের দিনে তো আমরা 2 টাকা সালামি পাইয়া ওরে ভাই দৌড়, 5 টাকা সালামি পাইলে তো মানে গায়ের কাপড়ই থাকতো না, দৌড়ে যাইতাম মেলায়, ওইখান থেকে চাটনি মুটনি যা আছে কিনা মিনা খায়া চলে আসতাম, তারপর আবার গিফটও কিনে নিয়ে আসতাম। ব্যাপারটা অন্যরকম, তাই না? বাংলাদেশে বাচ্চাদের তো Eid, বুড়াদের Eid নাকি? বুড়ারা খালি ঘুমায় আর টেনশন করে। হতাশ পাবলিকরা কি করে জানেন, ঈদের নামাজটা পড়ে এসে হালকা একটু খায়া সারাদিনের জন্য ঘুম দেয়। আরে ভাই, আপনি যদি সারাদিন ঘুমান তাহলে আর ঈদের দিনটা কেমনে কি? ঘুমের জন্য তো অনেক বড় দিন রয়ে গেছে। যাইতে নিচে পাশে দেখে জানেন, এ করে করিম খায়া যা, মজার মজার নুডলস রান্না করছি। Eid মানে আনন্দ, Eid মানে খুশি, আর ঈদের আনন্দে আমরা একটু শিখবো বেশি বেশি। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে শিখবো কিভাবে Eid নিয়ে কথা বলতে হয়, Eid related expressions, vocabulary and other synonyms with sentence and examples. So without further ado, let's get into it. Eid নিয়ে কথা বলতে গেলে আমাদের প্রথমে যে ওয়ার্ড অ্যান্ড এক্সপ্রেশন যেটা দরকার সেটা হচ্ছে সবার জানা Eid উল ফিতর। বাট আমার মূল লক্ষ্য কিন্তু Eid উল ফিতর শব্দটা শেখা না, বাট Eid উল ফিতরকে ডিসক্রাইব করতে গিয়ে যেই ওয়ার্ডস, এক্সপ্রেশনস অ্যান্ড ভোক্যাবস দরকার সেগুলোই শিখবো। যেমন এখানে আমি আন্ডারলাইন করে দিয়েছি যে ওয়ার্ডগুলো, সেগুলো আমাদের মূলত টার্গেটেড ফ্রেজেস। ফর এক্সাম্পল, আপনি ফেস্টিভ অ্যাটমসফিয়ার মানে হচ্ছে উৎসব মুখর পরিবেশ, তারপর হচ্ছে Eid গ্রাউন্ড যেটাকে আমরা বলি ঈদগাহ, তারপর হচ্ছে হ্যাপি মুড, এই ওয়ার্ডগুলোই আমরা ইউজ করতে পারি, তাই না? তো একটা সেন্টেন্স আমরা যদি এভাবে বলি, I eagerly wait for Eid ul Fitr every year because it marks the end of Ramadan. চিহ্নিত করা, তার মানে এন্ড অফ রমাদানকে সিগন্যাল দেয় হচ্ছে Eid ul Fitr, right? And I love the festive atmosphere, এই যে উৎসবমুখর পরিবেশ সেটাকে আমি খুব পছন্দ করি। অন Eid মর্নিং, ঈদের দিনের সকালবেলা, I wake up early, wear my new clothes with happy mood, স্বাচ্ছন্দ্যে খুশি মনে আমি আমার নতুন জামা পরি, and go to Eid ground, এবং ঈদগাহে যাই ফর the Eid prayer, ঈদের নামাজ পড়ার জন্য। After that I visit my relatives, আমি আমার আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাই, and greet them by saying Eid Mubarak, এবং তাদেরকে আমি Eid মুবারক বলে গ্রিট করি। এখানে আরেকটা জিনিস যেটা আমি বাদ দিয়েছি সেটা হচ্ছে embrace. We embrace with each other on Eid day. We embrace with each other on Eid day. ঈদের দিন আমরা সবাই একসাথে আরেকজনের সাথে কি করি, কোলাকুলি করি। নেক্সট, আমাদের যেহেতু Eid দুইটা রয়েছে, Eid উল ফিতর নিয়ে বললাম, এখন আমাদের Eid উল আজহা নিয়ে কথা বলার পালা। For me Eid ul Azha is special.
এটা খুবই স্পেশাল, বিশেষ আমার কাছে, because it reminds me, এটা আমাকে মনে করিয়ে দেয়, of the importance of sacrifice and generosity, ত্যাগ এবং উদারতা আমাকে মনে করিয়ে দেয়। My family sacrifices a cow every year, প্রতি বছর আমার ফ্যামিলি বা আমার পরিবার কি করে, একটা গরু কোরবানি করে। And I help in distributing the meat, মাংস বিতরণের ক্ষেত্রে আমি সহযোগিতা করি, among relatives, neighbors and those in need, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং যাদের খুবই প্রয়োজন, যারা নিডি, তাদের কাছে আমি কি করে দিই, এ মাংস বিলি করে দিই, right? The day is also filled with delicious food, এই কথাটা মনে রাখবেন, filled with delicious food and family gathering. এই দিনটা মজার মজার খানাপিনা এবং ফ্যামিলি গ্যাদারিং এবং পরিবারের সবাই একসাথে থাকা, রিলেটিভরা আসা, একটা জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে ভরপুর থাকে। Next, new clothes. How to talk about new clothes on Eid day. One of the things I love the most about Eid is buying new clothes. সবচেয়ে মজার যে জিনিসটা যেটা আমি পছন্দ করি, এনজয় করি, সেটা হচ্ছে নতুন কাপড় কেনা। A few days before Eid, ঈদের কয়েকদিন আগে, I go shopping, আমি শপিংয়ে যাই, with my family, আমার পরিবারের সাথে, to pick out a Panjabi, আমার একটা পাঞ্জাবি কেনার জন্য যাই, for myself, আমার নিজের জন্য। Wearing my Eid outfit, এই যে Eid clothes, Eid dress অথবা Eid outfit, এগুলো এক ধরনের synonymous, clear? Okay. Makes me feel festive, আমার একটু উৎসব উৎসব মনে হয়, আমেজ, উৎসবের আমেজ আমেজ মনে হয়, right? And I enjoy seeing everyone dressed up, আমি সবাইকে এরকম নতুন ড্রেসে দেখতে পছন্দ করি বা ভাল লাগে। In their finest clothes, finest মানে কি সবচেয়ে ভালো, যে সুন্দর পরিপাটি যে পোশাকটা, সে পোশাকে পরে আছে, এরকম অবস্থাটা দেখতে আমার খুব ভালো লাগে। Next, let's talk about the most delicious food I eat on Eid day, Shemai and traditional dishes. সেমাই এবং ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। No Eid is complete without Shemai. সেমাই ছাড়া তো Eid জমেই না। I love helping my mother prepare this delicious dessert. এই চমৎকার মিষ্টান্নটা তৈরি করার ক্ষেত্রে আমি আমার মাকে হেল্প করি, along with phirni, pulao and roast. আহ, জিভে জল চলে আসলো। The best part is visiting my relatives. সবচেয়ে মজার পার্ট হচ্ছে রিলেটিভদের বাসায় ঘুরতে যাওয়া, and tasting different homemade dishes, এবং ঘরোয়া পরিবেশে তৈরি করা খাবারগুলো টেস্ট নেওয়াটা খুবই মজার ব্যাপার স্যাপার, তাই না? যেখানেই যাই সেখানে মজার মজার খাবার দেয়, সারাদিন খালি খাওয়ার উপর থাকে, তাই না? অ্যান্ড রিসিভিং ইদি, ইদি মানে কি? Eid bonus, right? Receiving Eidi throughout the day, সারাদিন খালি ঈদের কালেকশনে নেমে থেকে নাই। এটা ছোটবেলার কথা, অনেক মনে পড়ে, তাই না? নাম্বার 5, ইদি মানে কি? ঈদের সালামি। As a child I used to get very excited about Eidi. এই ঈদের সালামি নিয়ে আমি খুব এক্সাইটেড থাকতাম। I would go to my grandparents' house, দাদার বাড়ি বা নানার বাড়ি যাইতাম, মামার বাড়ি যাইতাম, আর্লি ইন the morning, সকাল সকাল, because I knew they would give me money as gift. আমি জানতাম যে তারা টাকা পয়সা দিবে, হ্যাঁ, গিয়ে সালাম টালাম করতাম, আসসালামু আলাইকুম, সালাম টালাম করে তারপর একটু কিছুক্ষণ দাঁড়ায় থাকতাম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ও আচ্ছা ঠিক আছে যা, তারপরও যাই না, তখন বুঝে যে না আমি সালামির জন্য আসছি না, এরকম হয় কিন্তু। Even now I love seeing my younger cousins, আমার ছোট ছোট কাজিন, নেফিউজ, নিস যারা ভাতিজা ভাতিজিরা আসে, happy faces when I give them salami, যখন আমি তাদেরকে ইদি বা সালামি দেই তখন এই ব্যাপারটা এখন আমি কি, অতীতে আমি নিতাম সালামি, এখন আমি দেই সালামি, না ব্যাপারটা অন্যরকম। Next, number 6, let's talk about Eidgah and mosque. On Eid morning I go to the Eidgah with my father and brothers for a special Eid prayer. ঈদের দিনে বিশেষ নামাজ পড়ার জন্য আমি ঈদগাহে যাই বাবার সাথে এবং ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে। It's a wonderful experience to see so many people gather together. এটা খুবই মজার একটা দৃশ্য যে সবাই একসাথে হলো, ওয়ারিং their best cloth, সবচেয়ে ভালো পোশাকটা, অ্যান্ড প্রেইং ইন ইউনিটি, এবং জামাতের সহিত একসাথে নামাজ পড়ছে কাঁধে কাঁধ রেখে, ব্যাপারটা দেখতে ভালো লাগে। আফটার the prayer, নামাজ শেষে I exchange greetings, সবার সাথে কুশলাদি বিনিময় করি, with friends and neighbours. Okay, next, Eid ul ফিতরের সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে চ্যারিটি, মানে হচ্ছে যেটাকে বলে সদকাতুল ফিতর বা জাকাতুল ফিতর। For me Eid is not just about celebrations, এটা শুধুমাত্র উদযাপনের ব্যাপারই নয়, it's also about helping others, এটা অন্যকে হেল্প করার একটা ব্যাপার স্যাপার রয়েছে। My family donates zakat before Eid ul Fitr, Eid ul Fitr আগেই জাকাত কিংবা ফিতরা দান করে দেয়, so that the less fortunate, সুবিধাবঞ্চিত লোকেরা can celebrate two, তারাও যেন উদযাপন করতে পারে। ডিউরিং ঈদুল আজহা, ঈদুল আজহাতে we distribute the Qurbani meat, কুরবানির মাংস আমরা কি করি, বিতরণ করি, অ্যামাং the needy, যারা নিডি বা অভাবীদের কাছে আমরা কি করি, ডিস্ট্রিবিউট করি। Which gives me a deep sense of satisfaction, যেটা আমাকে পরিপূর্ণ একটা তৃপ্তি দান করে। নেক্সট, ভিজিটিং রিলেটিভস, আত্মীয়দের বাড়িতে বেড়াতে যাওয়া, right? One of my favourite parts of Eid is visiting relatives, আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়াটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার। My family and I travel to our village home to spend time with my grandparents, uncles and aunts. আমার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু এদের বাসায় বেড়াইতে যাই। It's also fun to meet everyone, এটা মজার, সবার সাথে বেড়াতে যাওয়াটা ব্যাপারটা অন্যরকম। শেয়ার ডিলিশিয়াস মিল, সবাই মিলে একসাথে মজার মজার খাবার খায়। অ্যান্ড রিলিভ ওল্ড মেমোরিজ, মানে হচ্ছে অতীতের সুখ স্মৃতি মনে করা। I also visit graveyards, আমি অবশ্য কবরস্থান জিয়ারত করি, কবর জিয়ারত করি অফ my relatives, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, হু অলরেডি পাসড অ্যাওয়ে, যারা অলরেডি কি মারা গিয়েছেন, টু প্রে ফর দেম মাগফিরাহ অথবা ফরগিভনেস টু আল্লাহ, আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চাই। Next, number 9, fairs and entertainment, এটা খুবই মজার ব্যাপার। এটা one of the best parts in my childhood. ছোটবেলায় সালামি পাইয়ে দৌড় দিতাম একটা মেলায়, গ্রামে একটা মেলা হতো, সেই মেলা এখনো হয়, সেই মেলাটা, ওখানে অনেক মজার মজার খাবার উঠে, খেলনা উঠে, এগুলো কিনতাম, খেলতাম, খাবার নিয়ে আসতাম, ব্যাপারটা অন্যরকম, right? So I have written this experience from my personal life. When I was younger, I used to go to Eid fairs. আমি ঈদের মেলায় যাইতাম with my cousins, কাজিনদের সাথে অথবা ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে যাইতাম। We'd enjoy delicious street food, মজার মজার খাবার খাইতাম রাস্তায় যেগুলো বেচতো। বাই টয়েস, খেলনা কিনতাম, অ্যান্ড ট্রেডিশনাল গিফট আইটেমস, এবং কিছু গিফট আইটেম কিনতাম। I used to buy chutney for my sisters and aunt. আমার চাচি বা ভাবি বোন যারা আছে তাদের জন্য কি কিনতাম? চাটনি কিনতাম। ইভেন now, এমনকি এখনও, I sometimes visit local fairs, এখনও ওই ফেয়ারে যাই, মেলায় যাই, and love watching children have fun with balloons and toys. এবং এখন আগের মতো তো আর আমরা এখন বেলুন আর টয় নিয়ে খেলতে পারি না, এখন বাচ্চারা খেলে, এটা আমরা দেখে মজা পাই। Next number 10, Eid trips and outings. ঈদের সময় ভ্রমণ এবং ঘোরাঘুরি। হতাশ পাবলিকরা কি করে জানেন? ঈদের নামাজটা পড়ে এসে হালকা একটু খাইয়া সারাদিনের জন্য ঘুম দেয়। আরে ভাই, আপনি যদি সারাদিন ঘুমান তাহলে আর ঈদের দিনটা কেমনে কি? ঘুমের জন্য তো অনেক বড় দিন রয়ে গেছে। না ঘুমায় একটু ঘুরতে যান, একটু বেড়াতে যান, একটু বন্ধুদের সাথে সোশ্যালাইজ করেন। আর এখন তো পোলাপান খালি মোবাইল নিয়ে পড়ে থাকে, কি একটা অবস্থা। Nowadays my family likes to go on Eid trips. আমার ফ্যামিলি ঈদের ট্রিপে বেড়াতে যায়। To make the holiday even more enjoyable, হলিডেটা আরও বেশি এনজয়েবল করার জন্য। Last year we travel to Cox's Bazar, আমরা গত বছর কক্সবাজার গিয়েছিলাম। Where we spent a few days relaxing on the beach. সমুদ্রের তীরে একটু রিল্যাক্স করেছি, মজা করেছি। This year we are planning to visit Sajek Valley to enjoy the beautiful scenery. Beautiful scenery visit দেখার জন্য আমরা সাজেক ভিজিট করব। However, traveling during Eid time is very tedious, খুবই ক্লান্তিকর, খুবই প্যারাদায়ক। As everybody goes out together, যেহেতু সবাই একসাথে যায়। ওকে, মোট 10টা শব্দ শিখলাম। এবার আমরা আরেকটা ওয়ার্ড শিখবো, সেটা হচ্ছে নিউ মুন, মানে হচ্ছে ক্রিসেন্টস যেটাকে বলে, right? Whenever I see the new moon of Eid, যখন আমরা ঈদের নতুন চাঁদ দেখি, I feel a deep sense of happiness, বিশাল লেভেলের খুশি হয়ে যাই, right? And as it marks the beginning of a joyful celebration with my family and friends. এখানে আরও কিছু লেখা যেতে পারে, যেটা হচ্ছে এলাকার বাচ্চা কাচ্চা ছোট মেয়েরা যে মেহেদি ইউজ করে। সো মেহেদি নিয়ে এভাবে আপনি বলতে পারেন যে on the eve of Eid. Eve of Eid মানে কি জানেন? ঈদের আগের দিন সন্ধ্যাকে ইভ অফ Eid বলা হয়। On the eve of Eid, eve of Eid মানে কি জানেন? ঈদের আগের দিন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা মানে হচ্ছে ইভ, এই জন্য আমরা বলি evening. Clear? On the eve of Eid, ঈদের আগের দিন সন্ধ্যায়, I always enjoy designing my hands. এখন my hands হতে পারে, অন্যজনের হ্যান্ড হতে পারে, আপনি নিজে ডিজাইন করে নিজের হাতে দেন বা আরেকজনের হাতে দেন, যেটাই হোক। উইথ হেনা, হেনা মানে হচ্ছে হেনা পেস্ট মানে হচ্ছে মেহেদি যেটাকে বলে। অ্যাজ যেহেতু, ইট অ্যাডস, এটা কি করে আরও অ্যাড করে, to the festive spirit and makes the celebration even more special. ফেস্টিভের একটা স্পিরিট তৈরি করে এবং make the celebration more special, সেলিব্রেশনটাকে আরেকটু বিশেষ করে ইয়ে তোলে। হ্যাঁ, অনেক সময় যে কি কি লেখে, A+M লেখে না মেহেদির মধ্যে, আবার কি সুন্দর সুন্দর করে ডিজাইন করে, ওরে বাপরে, দেখেন, তাই না? Okay, now let's answer 5 questions related to Eid celebration. First question, how do people in Bangladesh celebrate Eid al-Fitr? আপনি বলতে পারেন যে Eid al-Fitr is celebrated with joy and enthusiasm, নতুন ওয়ার্ড, তাই না? In Bangladesh. The day begins, দিনটা শুরু হয় with Eid prayers, ঈদের নামাজ দিয়ে, at Eidgah, ঈদগাহে, where people gather in large number, শত শত মানুষ একসাথে একত্রিত হয়, wearing new Eid clothes. After the prayers, families exchange Eid greetings and visit relatives. A special part of the day is enjoying delicious food and giving Eid to children as a gesture of love and blessing. People also visit graveyards to pray for their relatives who already passed away. Next question, what traditional foods are prepared during Eid in your country? এখন এখানে in your country হচ্ছে IELTS Speaking এর জন্য এটা হইতে পারে। তো এখন আপনি আপনার বন্ধুকে জিজ্ঞেস কি করবেন যে in your country, আপনি বলছেন in your এলাকা, I mean in your area. So বন্ধুকে এই কোয়েশ্চেনটা করলে আপনার বন্ধু এই অ্যান্সারটা দিতে পারে, Eid celebrations are incomplete without a variety of delicious dishes. মজার মজার খানা ছাড়া তো ঈদের আনন্দটাই বৃথা মিয়া। The most common dessert is semai, which is made with milk, sugar and nuts. Other popular dishes include biryani, অন্যান্য পপুলার ডিশগুলো আছে, মজার খানা কি আছে, বিরিয়ানি আছে, রেজালা আছে, রোস্ট আছে, দিমুনি কোনটা দিমু, আরেক চামচ দেবো, and different types of pitha, মজার মজার পিঠা। Families prepare large meals, বহুত বিশাল বড় বড় হাঁড়ি পাতিলে বেশি বেশি রান্না করে, and invite guest, গেস্টকে ইনভাইট করে, যাইতে নিচে পাশে দেখে যেন এ করে করিম খাইয়ে যা, মজার মজার নুডলস রান্না করছি। To share the festivities, এই যে উৎসব এটা শেয়ার করার জন্য সবার সাথে ভাগাভাগি করে। Making Eid a time of togetherness and joy. ঈদের দিন শত্রু শত্রুর সাথে শত্রুতা রাখে না, তাকে বাসায় ডেকে আপ্যায়ন করে, তাই না, কোলাকুলি করে। Next, why is giving charity important during Eid? ঈদের সময় চ্যারিটি দেওয়াটা কেন important? Charity plays a significant role in Eid celebrations, of course. Eid সেলিব্রেশনে charity বা দান খয়রাত, দান সদকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিফোর Eid উল ফিতর, Eid উল ফিতরের আগের দিন বা আগে মুসলিমস গিভ জাকাত আল ফিতর অথবা সাদকাতুল ফিতর, a mandatory donation that helps the poor celebrate their occasion with dignity. তারাও যেন মর্যাদার সাথে ঈদটা সেলিব্রেট করতে পারে। Many people also distribute food, clothes and gifts to the underprivileged. সুবিধা বঞ্চিতদেরকে অনেকেই খাবার, কাপড় চোপড় এবং অন্যান্য গিফট সামগ্রী দান করে। Ensuring that everyone can enjoy the festival. তারা যেন এই ফেস্টিভ্যালটা এনজয় করতে পারে। This reflects the true spirit of sharing and caring for others. Number 4, how do children enjoy Eid celebrations in Bangladesh? আর বাংলাদেশে বাচ্চাদের তো Eid, বুড়াদের Eid নাকি? বুড়ারা খালি ঘুমায় আর টেনশন করে। Children eagerly wait for Eid because it's the day of full excitement and happiness. এটা তো আনন্দের দিন, উত্তেজনার দিন, এটা হচ্ছে এক্সাইটমেন্টের দিন। They love wearing new Eid outfits.
বাচ্চারা নতুন নতুন ঈদের জামা পরতে পছন্দ করে, রিসিভিং ঈদি ফ্রম এল্ডার্স, বড়দের কাছ থেকে ঈদের সালামি পাইতে পছন্দ করে, অ্যান্ড এনজয়িং স্পেশাল ট্রিটস, এবং মজার মজার খানা খাইতে পছন্দ করে। দিন শেষে তারা গোনে তাকে কত টাকা সালামি পাইলো, তাই না? এটা দিয়ে জমায়। মজার ব্যাপার হচ্ছে ওরা সারাদিন কষ্ট করে টাকাগুলো কামায়, মানে ঈদের সালামি কামায়, তাদের মায়েরা জিজ্ঞেস করে যে তোরা তো থাকলে কত খরচ হয়ে যাবে, আমার কাছে দিয়ে রাখ, পরে লাগলে নিয়ে নিস, এরপরে যা আর লাগলে পাওয়া যায় না। Okay, many families take their children to amusement park, বিভিন্ন পার্কে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, অর রিলেটিভস হোমস, বিভিন্ন আত্মীয় বাসায় নিয়ে যায়, where they spend time playing and having fun. It's a day when kids feel extra special. Last question that I have for you is, do you think Eid celebrations have changed over the years? Why or why not? আবার জিজ্ঞাসা, চেঞ্জ হয়েছে মানে আগের দিনে তো আমরা 2 টাকা সালামি পাই, ওরে ভাই দৌড়, 5 টাকা সালামি পাইলে তো মানে কি করবো, গায়ের কাপড়ই থাকতো না, দৌড়ে যাইতাম মেলায়, ওইখান থেকে চাটনি মুটনি যা আছে কিনা মিনা খায়া চলে আসতাম, তারপর আবার গিফটও কিনে নিয়ে আসতাম। ব্যাপারটা অন্যরকম, তাই না? আর এখন কি দিন আসলো, পোলাপানের 100 টাকা নতুন একটা নোট, 500 টাকা নতুন নোট দিলেও কয় ধুর কি দিল এটা। Okay, Eid celebrations have changed over time. In the past, people relied more on personal gatherings. অতীতে মানুষ মানুষের বাসায় যাইতো, বেড়াইতো, সরাসরি মিট করতো, তাই না? অ্যান্ড কমিউনিটি ইভেন্টস, কমিউনিটি ইভেন্টসগুলোতে, সামাজিক অনুষ্ঠানগুলোতে একসাথে মিশতো। Whereas now, many prefer to send Eid Mubarak messages. সবাই খালি ঈদের মেসেজ খালি কপি পেস্ট কপি পেস্ট করে Eid মুবারক একটা কপি পেস্ট করে দিয়ে দেয়, হ্যাঁ, through the social media instead of visiting in person. সরাসরি ভিজিট করার থেকে দেখা না কইরা কি করে মেসেজ দিয়ে দেয় Eid মোবারক। অনেকে তো মেসেঞ্জারে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে বিকাশ নাম্বার দেয়, ভাই এটা আমার বিকাশ নাম্বার, সালামি দেন। ওরে ভাই, কাছে এসে দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, ওই মানে মেসেঞ্জারে বিকাশ নাম্বার দিলে হবে নাকি? হ্যাঁ, shopping habit also have changed, এটাও চেঞ্জ হয়ে গেছে। With more people buying Eid clothes and gifts online, তারা অনলাইনে কিনে। However, the core traditions of Eid prayers, family visits and charity remain strong. Main main যে ফিচারগুলো আছে, যেগুলো ঈদের নামাজ পড়া, ফ্যামিলির সাথে ভিজিট করা, তারপর যে মানুষকে দান খয়রাত করা, এটা কিন্তু ঠিকই রয়ে গেছে। আর যদি এই পিডিএফটা পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দেন ঈদের সালামি বাবদ। Okay, that's all for today. Thank you so much. Allah Hafiz.